নবীজির চাচা যান হাজরতে আমিরে হামজা রাদি আল্লাহ তালু যার বুকটা চিড়ে যুদ্ধের ময়দানে হিন্দা বলে একজন কালিজা থট্টা করে চিবিয়ে খেয়েছিল আল্লাহ হিন্দা কেউ ইমান দান করেছিলেন জোরে বলুন সুবাহ এরকম সাহাবি শুয়ে আছেন যিনি শহীদ হয়েছে শহীদ যারা হবে তারা জান্নাতি না জান্নাতি নয় জান্নাতি তো যিনি শহীদ হয়েছে এরকম সাহাবি শুয়ে আছেন তার মাজার হলো না কিন্তু বড় কষ্ট লাগে দুঃখ লাগে আমাদের দেশে যে যেখানে পেরেছে বাজার চালাবার জন্য মাজার তৈরি করেছে আমি পীরের বিরোধী লোক নই শ্রদ্ধা করি সম্মান করি আমার ভাই আমার আব্বাজি আমার কাছে বড় পীর এবং তারা এতটাই ঘৃণিত আল্লাহর কাছে সেই জায়গায় একটা পোকা মাকড় জন্মাই না আমার মুসলমান যুবক যুবতী যারা মনে মনে ভাবছেন আমি সমকামী হব জেনে রেখে দিবে তোমার বাপ হাজি সাহেব তোমার বাপ আলেম তোমার বাপ পীর তোমার বাপ যত বড়ই আল্লা বালা হোক আর তুমি যদি এই ধরনের পাপে লিপ্ত থাকো তোমার বাপ তো দূরের কথা গোটা পৃথিবীর মোলবি যদি গোটা পৃথিবীর এক কাছে দোয়া করে তোমাকে জান্নাতের খুশবু পর্যন্ত দেবার ক্ষমতা রাখে না

একটা মারাত্মক পাপ ছিল যেটার নাম হচ্ছে সমকামী যার কারণে লুত্রবি অনেক অনুরোধ করেও পারেনি আল্লাহ কোরআনের লাকির টেনে দিলেন হে আমার নবী তুমি শুনে নাও তোমার উম্মত উম্মতিকে শোনাও এই পাপে লিপ্ত থাকার কারণে আমি নূহ নবীর বিবি আর লুত নবীর বিবিকে জাহান্নামী ঘোষণা করলাম এটা পৃথিবীর মানুষকে শুনিয়ে দাও আল্লাহ লাকির টেনে দিয়েছেন এটা আর ফিরবে না ফেরাউন জাহান্নামে যাবে তার বিবি আসিয়া তিনি জান্নাতী আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন আসিয়া জান্নাতী তার স্বামী ফেরাউন

এ থাকবে আর তাদের বিবিরা জাহান্নামে প্রবেশ করবে পাপী সমকামী আজকে গোটা পৃথিবীতে লিগেল হয়ে গেছে সমকামী নারীতে নারীতে বিয়ে পুরুষে পুরুষে বিয়ে দ্বিতীয় নম্বর কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত আল্লাহর রাসূল বললেন যখন দেখতে পাবে পৃথিবীর মুখে হারাম আউলাদে ভরে যাবে কিয়ামতের পূর্বে হারাম اولاد গুলো প্রমোট হবে কি করে তার এক নম্বর বলে দিই এখন বর্তমানে ভারত বর্ষে সব ধর্মের মানুষের কাছে এটা শুধু মুসলিম নয় শুধু হিন্দু নয় শুধু सिख নয় শুধু ইজাই নয় দলিত আদিবাসী নয় গোটা ভারতবর্ষে একটা মারাত্মক পাপ চলছে সেটা হচ্ছে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা তিন দিন আগের ঘটনা বিহার উত্তর প্রদেশ উত্তর প্রদেশের একজন ভদ্র লোক তার মেয়ের বিয়ে ঠিক করেছে দিনটি কোয়ে গেছে বিয়ে হবে এক সপ্তাহ পরে

मेरा जो मर्द है ये अच्छा नहीं ये हमको सुख नहीं दे पाता इसीलिए मैंने उसके साथ भग गया बिहार पंचानव मेटर बॉयस अपना खूब जोर होले चौबीस मीडिया वाला करते ये कौन है बोले मेरा पापा है पहले पापा था अभी मेरा शोहर है बोले अजीब बात है अपने पापा से शादी कर ली বলে আমার মার্জি হ্যাঁ আমি দূসরে সে মোহত করতে হ্যাঁ এখানে আপনাদেরকে একটা মারাত্মক রসুলের হাদিস শুনিয়ে যাই ইসলাম ইজ দা সেফটি আল্লাহ রসুল বললেন যদি কোন পুরুষ মানুষ দেখুন আমাদের যাদের মেয়ে আছে মেয়েকে অনেক বাপ ভালোবাসে না বাসে না জান ভালোবাসে আমার দুটো মেয়ে দুজন কি ভালোবাসি ছোট মেয়ে আমার কালিজার টুকরা কিন্তু জানেন তার সাত বৎসর বয়স হয়ে গেলে তার কাছ থেকে তার বাপের বিছানা আলাদা করে দাও মোহাম্মত একদিকে শরীয়ত একদিকে তার বিছানা আলাদা করে দিতে হবে বাপের কাছ থেকে নাম্বার দুই অনেক মা সে বলে আমার বেটাকে আমি ভালোবাসি তোমার ভালোবাসা যায় কিন্তু ছেলেটার বয়স যখন সাত বৎসর হবে তার বিছানা আলাদা করে দিতে হবে মায়ের কাছ থেকে সে বাবার পাশে শুবে মায়ের কাছ থেকে বিছানা আলাদা এরা শরীয়ত বলছি লন্ডনের একটা ঘটনা আজকে এটা ভারতে ঘটেছে পাঁচ বছর আগে লন্ডনের আদালতে একটা কেস গেছিল বাপ আর বিটি একে অপরকে বিবাহ করবে আদালতে কেস গেছে আদালতে জজ তাদেরকে জিজ্ঞেস করেছে কি ব্যাপার তুমি তোমার মেয়েকে নিজের মেয়েকে বিয়ে করবে সে বলছে আর মা মরে যাওয়ার পরে আমি মানুষ করেছি এক বিছানায় আমরা সুতাম আমরা নিজেরা বুঝতেই পারিনি কখন আমরা শারীরিক সম্পর্কে জড়িয়ে গেছি জোরে বলুন না উজবিল্লা আমার বন্ধুগণ আমার ভাই লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা বর্তমান জেলার লোক পালিয়ে এসে সাঁতরা ঘর ভাড়া নিয়ে বাস করছে আপনার মৌ খালিতে লোকের ঘর ভাড়া নিয়ে লোকের বউকে নিয়ে পালিয়ে এসে বাস করছে মৌ খালি লোক মনে করছে এত বড় অলিত দেশে নাই আর মৌ খালির লোক আমার বর্তমানে লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করছে আর আমার বর্তমানে লোক মনে মনে ভাবছে এত বড় অলিত কেউ নাই কিন্তু দুটুই হারাম খোর জিনা করছে দিন যদি বলেন কেন ইসলামী সরিয়াস আল্লাহর কাছে তিনটে মারাত্মক পাপ কটা বললাম নিকৃষ্ট পাপ তিনটে নাম্বার এক সেটা হচ্ছে শিরকের পাপ ইন্না শিরকালা দুলমুন আযীম কেউ যদি জেনে বুঝে শিরক করে আমি সেই গুনাহ জীবনে তাদেরকে ক্ষমা করব না আমি আল্লাহ জাহান্নামে দেব সেই পাপটা আল্লাহ ব্যতীত অপরকে ভালোমন্দের মালিক মনে করা আল্লাহর যে ক্ষমতা সেই ক্ষমতা পৃথিবীতে আর কারুর আছে এটা ভাবা আল্লাহ ছাড়া আর কারুর কাছে ভালোমন্দ চাওয়া যেমন একটা কথা বলে দিই আমাদের দেশে দেখবেন এই লরি ড্রাইভাররা বিভিন্ন বিহার থেকে উড়িষ্যা থেকে ইউপি থেকে গাড়ি নিয়ে ঢুকছে ঢুকছে না ঢুকেনি আপনার এই যাই হোক আমি তো প্রায় পেরিয়ে যাই কালকে আবার যাবো আমি চব্বিশ পরগনা আপনাদের উপর দিয়ে পেরিয়ে যাব মগরা হাটে জলসর আছে আবার পেরিয়ে যাব আমি মাদ্রাসা ক্লাস করে আবার আসবো আমার ভাই সব থেকে আশ্চর্যের বিষয় এই লরি ড্রাইভার গুলো মদ খায় গাঁজা খায় হারাম করার জীবনে নামাজ পড়ে না কিন্তু এই যে উদ্দেশ্যটা এই যে ভাবনাটা শুনেলেন যাদের বাড়িতে মানে কোরআন আছে আপনি ছুটে গিয়ে দেখতে পারেন আমাকে গালি দেওয়ার আগে সতেরো পাড়া শেষ পৃষ্ঠা শেষ রুকু কত পারা বললাম

হে পৃথিবীর মানুষ শোনো তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি সৃষ্টি করতে পারে না মাছি অনেক দূরের কথা। যদি তাদের থেকে জিনিস নিয়ে সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই তারা হচ্ছে শক্তিহীন আর আমি আল্লাহ হচ্ছে শক্তিশালী আমি আল্লাহ শক্তিশালী তারা হচ্ছে শক্তিহীন এখানে হাজি সাহেবকে কে আছেন হাত তুলে হ্যাঁ তাড়াতাড়ি হাত করে আমি সামনে পেয়েছি মার্শাল্লা মক্কা থেকে মদিনা মক্কা থেকে কোথা বললাম মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা ঠিক বলেছিস তো সাহেব চারশো সত্তর আচ্ছা কটা মাজার এলেন একটাও ডাউন আমার বাড়ি থেকে আপনাদের এখানে একশো তিরিশ কিলোমিটার রাস্তা একশো তিরিশ হাজারের বেশি মাল আছে আমি বললি খারাপ মৌলবি সব থেকে দুঃখের বিষয় উনি দেখে এসছেন অহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে সত্তর জন সাহাবীর কবর ও ঠিক বললাম না হাইসে সেখানে একজন শুয়ে আছেন নবীজির চাচা যান হাজরতে আমির হামজার দি আল্লাহ আনহু যার বুকটা চিড়ে যুদ্ধের ময়দানে হিন্দা বলে একজন কালিজা থট্টা বার করে চিবিয়ে খেয়েছিল আল্লাহ হিন্দা কেউ ইমান দান করেছিলেন জোরে বলুন সুবাহ এরকম সাহাবি শুয়ে আছেন যিনি শহীদ হয়েছেন শহীদ যারা হবে তারা জান্নাতি না জান্নাতি নয় জান্নাতি তো যিনি শহীদ হয়েছে এরকম সাহাবি শুয়ে আছে তার মাজার হলো না কিন্তু বড় কষ্ট লাগে দুঃখ লাগে আমাদের দেশে যে যেখানে পেরেছে বাজার চালাবার জন্য মাজার তৈরি করেছে আমি পীরের বিরোধী লোক নই শ্রদ্ধা করি সম্মান করি আমার ভাই আমার আব্বাজি আমার কাছে বড় পীর তাকে শ্রদ্ধা করি আমার মাদ্রাসায় এলে বুঝতে পারবেন আমাদের মালসায় এলে আমি তাকে কতটা করি ওখানে গেলে বুঝতে পারবেন আগে চলুন আমি যেটা বুঝাচ্ছি দ্বিতীয় নম্বর মারাত্মক পাপ

যে যারা নিজেদের পাট পেটের বাচ্চাকে কতল করে হত্যা করে আর তারা যদি মনে করে আমরা এরপরে নামাজ পড়ে জান্নাতে যাব তারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে এখন আল্লাহ ক্ষমা করবেন নাকি এটা আল্লাহর উপরে ইখতিয়ার ক্ষমার কোনো রাস্তা হাদিসে নেই ক্ষমার কোনো রাস্তা কোরআনে নেই যেহেতু সে নিরীহ প্রাণীকে হত্যা করেছে পেটের বাচ্চাকে একটা মানুষকে যে আছে নিজের রুজি মেপে আছে নাম্বার তিন এটা ভালো করে শুনবেন বিবাহিত পুরুষ অবিবাহিত পুরুষ বিবাহিত মহিলা অবিবাহিত মহিলা ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা ব্যভিচার করা তো দূরের কথা যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না এইটার সম্পর্কে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাই বুখারী শরীফের মধ্যে এনেছেন হাদিসটা যে আল্লাহ রসুল সাল্লাহ এর শাস্তি ঘোষণা করেছে যে কোন যদি বিবাহিত মহিলা কোন যদি বিবাহিত পুরুষ তারা যদি পরকিয়া করে আর যদি দেশের আইন সরিয়া যদি ইসলাম হয় যদিও আমরা যে দেশটাই বাস করছি এটা ভারতবর্ষ ভারতের কোর্ট আছে বিচার ব্যবস্থা আছে সব আছে কিন্তু যদি ইসলামী শরিয়া হয় ইসলামী আইন থাকে তাহলে তাকে হত্যা নয় জনসমক্ষে নিয়ে এসে তাকে পাথর মেরে মেরে কষ্ট দিয়ে তাদের দুজনকে হত্যা করতে হবে বিবাহিত পুরুষ আর বিবাহিত মহিলা এরা যদি পরকিয়া করে আমার বন্ধু যদি কোনো ব্যক্তি জোর জবরদস্তি কেউ কি যদি ধর্ষণ করে আর যদি প্রমাণ হয়ে যায় ধর্ষণটা তাকে হত্যা নয়

ব্যাপার এটা স্যাম্পেলি একটা ব্যাপার শুনে রেখে দেন যতক্ষণ পর্যন্ত তার আগে স্বামী ডিভোর্স না দিচ্ছে এবং মহিলাটা তিন মাস দশ দিন ইদ্যত পালন না করছে তার আগে যদি সে কারোর সঙ্গে চলে যায় জেনে রেখে দিবেন গোটা পৃথিবীর মলবি যদি নিকাহ পড়াই নিকাহ হবে না হারাম এবং বাচ্চা পয়দা হলে সেগুলো হারাম বাচ্চা বলে গণ্য হবে হারাম আওলাদ বলে গণ্য হবে যতদিন তার সঙ্গে থাকবে জিনা করার পাপ করা হবে আগে স্বামীকে তালাক দিতে হবে ইদ্যত পালন করতে হবে তারপরে সে অন্য স্বামী গ্রহণ করবে আমার বন্ধুগণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন গোটা পৃথিবীটা হারাম আওলাদে ভরে যাবে আজকে দেখুন আমি আপনাদের এখানে জলসা করতে এসেছি আমি আমাকে যদি জিজ্ঞেস করেন হুজুর আপনার পরিচয় কি আমি আমার বাপের নাম লব না মায়ের কথা বলে না বাবা আমি যদি ইনাদিকে কেউ কি জিজ্ঞেস করি ভাই আপনার পরিচয় কি তো বাপের নাম বলবে না মায়ের বাপে বাবা যদি কারু মারা যায় তাও কি বলে কি বলে আমি মৃত অমুকের সন্তান বলে না বলে আচ্ছা আপনাদের এখানে ছাগল নেই আচ্ছা তো আচ্ছা ছাগলের বাচ্চা হলে পাঁঠার বাচ্চা বলেন না ছাগলে ছাগলে গায়ের বাচ্চা হলে গায়ের বাচ্চা বলেন না সাড়ে গায়ের বাচ্চা জানেন কেন আল্লাহ কত কুদরতওয়ালা ইনসানের যে পরিচয় আল্লাহ ঘটিয়েছেন ওটা পাপের দ্বারা আর জানুয়ারের যে পরিচয় ঘটিয়েছেন ওটা মায়ের দ্বারা মায়ের দ্বারা যদি বলেন এটার সঙ্গে এই হারাম আওলাদের কি সম্পর্ক মারাত্মক সম্পর্ক আছে ডेंजर সম্পর্ক আছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যুগের শ্রেষ্ঠ ইমাম তার কাছে এক দল মহিলা এসে প্রশ্ন ছুড়ে দিলেন হে যুগের ইমাম আপনি বলুন একটা পুরুষ ইসলামী শরীয়তে চারটা বিয়ে করতে পারে কিন্তু একটা মহিলা কেন চারটা স্বামী রাখতে পারবে না তখন তিনি বললেন তোমরা আজকে চলে যাও কাল সকালে এসো আমি কালকে উত্তর দেব সেই মহিলারা চলে গেলেন এখন আপনার আমার নামে অভিযোগ যে মুসলমান চার চার বিবিআর রাখতে অনেকজন অভিযোগ করছে আমি আসামের যিনি মুখ্যমন্ত্রী আছেন হিমন্ত বিশ্ব শর্মা জি তেনার একটা উক্তি শুনলাম মিডিয়ার সামনে বলছেন যে মুসলমান চার চার বিবিআর রাখতে इसके ऊपर হনি कानून होनी चाहिए আচ্ছা চারটা বউ কার আছে হাত তুলে আছে এ বিয়ে হইছে বিয়ে হয়নি তাহলে কি করলে এত এখনো বিয়ে করেনি আমাকে দিলীপ বাবু বিয়ে করেছেন এই বিষয়ে কিছু বলবেন দিলীপ বাবু বিয়ে করলে আপনি করেননি এখনো কি সকাল সকালবেলায় মাঝে মাঝে হাঁটবেন প্রেম হয়ে যাবে বিয়ে হয়ে যাবে কথাটা বুঝতে পারবেন আমার ভাই দেখুন চারটা বউ কারুর নাই আছে কারু হাত তুলেন তো চারটা বউ কার আছে একটাতেই ঝামেলা শেষ নাই দিল্লি কালার দুজো খায়গা ওবি পস্তায়গা জোনা খায়গা ওবি পস্তায়গা যাদের হইছে তারা বুঝতে পারছে কি ঝামেলা আর যাদের হইনি তারা খালি ভাবছে আমারটা কবে হবে আচ্ছা কোন পুরুষ সে যদি দ্বিতীয় বিবাহ করতে চায় কি দ্বিতীয় বিবাহ করতে চায় তার আগের বউয়ের কাছে ইজাজত নিতে হবে না হবে না হবে আচ্ছা এরকম ভালো বউ কারুর আছে আপনি এই জলসা শুনে গিয়ে বলবেন যে হুজুর তো এসেছিলো এইসব বলে গেল তো কালকে আমি আর একটা বিয়ে করব তো তোমাকে চুমু খাবে না অনুমতি নিবার কোনো প্রয়োজন নাই দ্বিতীয় বিয়ে করার জন্য বিবির কাছে অনুমতি লাগবে না আপনি করতে পারেন অনেকজন মনে মনে ভাবছে এতদিনে একটা ভালো হুজুর পেয়েছি কাল কি করব তুইও আমার খাবি আমিও খাবো এটার মানে ওইটা নয় চারটা বিয়ে করা অনুমতি আছে কিন্তু শর্ত সাপেক্ষ আপনাকে প্রয়োজন্যতা যেমন একটা বলে দিই আপনি যদি দ্বিতীয় বিবাহ করতে চান আপনার প্রয়োজন পরে সর্বপ্রথম আপনার দিলকে জিজ্ঞেস করুন যদি দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না তোমার জন্য একটাই বিবি যথেষ্ট কটা বললাম একটাই যথেষ্ট এরপর সময় পরিস্থিতি কি ডাক্তারে বলেছে তোমার আর বাচ্চা হবে আপনি বংশ বিস্তারের জন্য দ্বিতীয় বিবি গ্রহণ করতে পারে। বর্তমানে আমার একজন বন্ধু আছেন খুব ভালো অন্তরের বন্ধু একদম নাসির ভাই আমি সময় পেলে যখন জলসা থাকে না আমি মাঝে মাঝে চা খেতে যাই বড় নার্সভূম আছে বর্তমান টাউনে আসা নার্সভূম আমার খুব কাছের মানুষ আজকেই জোহরের পরে ফোন করেছিলেন আমাকে যে ভাই একটা মাসলা জানতে কি একজন ভদ্র মহিলা এসছেন মুসলিমদের তো ডাক্তারে বলে দিয়েছে তার স্বামীর বাচ্চা হবে না

মেশিনের বাচ্চা আধুনিক যুগ টেকনোলজি যুগ আপনি নিতে পারেন যদি আপনার এই দিকে বাচ্চা না হয় কিন্তু মাথায় রাখতে হবে ইসলামী শরিয়া হচ্ছে যে বীরজটা স্বামী স্ত্রী উভয়ের হতে হবে দুজনের মধ্যে একজনেরটা যদি আলাদা হয় জায়েজ হবে না এরপর আপনি কি করবে সে বললে কি করব আমি বললাম তোমার বোনের বাচ্চা নিয়ে মানুষ করো কোন এতিম বাচ্চা নিয়ে মানুষ করো কেউ বাচ্চা ফেলে দিয়ে চলে যায় অনেক সময় হসপিটালে নিয়ে নাও আমাদের বর্ধমানে ঘটনা ঘটেছে আমাদের কাছের মানুষ একজন বাচ্চা হতে এসেছে বিহার থেকে বিহার থেকে বাচ্চা হতে বর্ধমান টাউনে এসেছে ডেলিভারি তো তার শ্বশুর ঘরের লোক বলেছে তার দুটো মেয়ে আছে তৃতীয় নম্বর মেয়ে হলে সেই মেয়েকে তারা নিবে না কতটা নিষ্ঠুর বুঝলেন সময় তো আল্লাহর কি কুদরত তার তৃতীয় নম্বরটাও মেয়ে হয়েছে তো একজনের বাচ্চা হয়নি সে দেখলে হারাম পদ্ধতিতে যাব না তারা বাচ্চাটা নিয়ে নিয়েছে বাচ্চাটা মানুষ করছে এখন বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে অনেক সুন্দর কথা আমি একদিন কথা বললাম আমাকে বলছে ভালো আছেন আপনি খাবেন চকলেট খাচ্ছে বলে আমাকে দাও বলে আপনি নিবেন এত সুন্দর কথা বলছে তো এই বাচ্চা ছেলেটাকে মানুষ করছে এইটা জায়েজ আছে আপনি মানুষ করতে পারেন কারো বাচ্চা নিয়ে ভাইয়ের বাচ্চা বোনের বাচ্চা ফুপুর বাচ্চা কিংবা কোনো এতিম বাচ্চা আপনি নিয়ে মানুষ করতে পারে এরপর অনেকজনের প্রশ্ন থাকবে যে আমি যে কোনো ধর্মের একটা শিশু বাচ্চা নিতে পারি অবশ্যই আপনি নিতে পারেন কোনো অসুবিধা নেই আপনি যে কোনো ধর্মের মানুষের বাচ্চা আপনি নিয়ে মানুষ করতে পারেন এরপর সে আপনার নাসালে চললে ভালো আপনি তাকে তারবিয়াত দিবেন ইসলামে সে ইসলাম পাবে আর যদি আপনি তাকে না দিতে পারেন সে তার বিচার আল্লাহ করবে পরবর্তীতে আমার ভাই সকাল বেলায় মহিলারা আসতেন রাতের বেলায় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বাড়িতে کھانا খেতে বসতেন এমন সময় তার মেয়ে তাকে জিজ্ঞেস করলেন আব্বা আপনি যে এত परेशानियों মধ্যে আছেন আপনাকে দেখে মনে হচ্ছে আপনি পুরো টেনশনে আছেন বলে হ্যাঁ মা আমাকে মহিলারা পোষণ করেছে আমি উত্তর দিতে পারিনি কি একটা পুরুষ চারটা ইসলামী শরীয়তে বিয়ে করবে একটা মহিলা কেন পাবে না বলে এক কাজ করুন কালকে সকালে মহিলা আমার কাছে পাঠান বলে পারবে বলে হ্যাঁ আমি উত্তর দেবো বিসমিল বলে তাহলে ঠিক আছে সকাল বেলায় মহিলারা হাজির বললে তোমরা আমার মেয়ের কাছে চলে যাও তোমাদের উত্তর রাখা মহিলারা চলে এলো তিনি বললেন শোনো তোমরা সবাই বসে যাও সবারই হাতে একটা করে বাটি ধরিয়েছে কাটোরা আর বললে যাও নিজের নিজের স্তন থেকে অল্প করে দুধ বের করে নিয়ে এসো প্রত্যেকটা মহিলা দুধ বার করে এনেছে সেই যুগটা কিন্তু টেকনোলজির যুগ ছিল না সায়েন্সের যুগ ছিল না দুধ একটা ডিব্বার মধ্যে ঢেলে দিলেন সব দুধ মিক্স হয়ে গেল এরপর ইমাম আবু হানিফা রহিমাহুল্লার মেয়ে বললে শোনো এই দুধ গুলো তোমরা নিজের নিজের দুধ বেঁচে বার করে লাও তারা বললে তুমি একটা পাগল মহিলা তুমি পাগল হয়ে গেছো দুধগুলো গুলো মিক্স হয়েছে এটা আর বার করা যাবে না তখন তিনি উত্তর দিলেন আমি পাগল নই পাগল তো তোমরা হয়ে গেছো শুনে রেখে দাও পাগল আমি নই একটা ছাগল যদি মাঠে চড়তে যায় পাঁচটা পাঁঠা মিরামিশা করতে পারে কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না একটা গাই মাঠে যাবে পাঁচ সাণ মিলা মিশা করবে কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না তোমরা যদি চারটা স্বামী রাখতে চাও দণ্ড দাড়ি যাবে কার বীর্য থেকে বাচ্চা হয়েছে আর তোমাদের মধ্যে আর জানুয়ারেদের মধ্যে কোনো ফারাক থাকবে না আল্লাহ জানুয়ারেদের পরিচয় মায়ের দ্বারা ঘটিয়েছে আর ইনসানের পরিচয় বাবার দ্বারা আমার ভাই আমার বন্ধুগণ যাদের কাছে বড় মোবাইল আছে স্ক্রিন টা গুগল খুলেন সার্চ করুন লন্ডন আফ্রিকা আমেরিকা জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া চাইনা ব্রাজিল অস্ট্রেলিয়া স্পেন যতগুলো বৈমান কাফেরের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়েছে এরপর থেকে যতগুলো বাচ্চা পয়দা হবে তারা ইচ্ছা করলে মায়ের পরিচয়ও বাঁচতে পারবে মায়ের পরিচয়ও তারা থাকতে পারবে বাপের প্রয়োজন হবে না